হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlog channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবশ্যই জানেন md Alamin vlog চ্যানেলটি আপনাদের যে কোনো মালের পাইকারি মার্কেট এবং পাইকারি দোকানগুলো সন্ধান দিয়ে থাকে। তাই মালামাল কিনবেন দেখে শুনে, অর্থ লেনদেন নিজ দায়িত্ব করবেন। ক্রেতা বিক্রেতার মধ্যে কোনো সমস্যা হলে md Alamin vlog চ্যানেলটি দায়ী থাকবে না। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন এখানে ডায়মন্ড মেলামাইনের একটা dinner set. আজকে এই ডিনার সেটটি থাকছে 42 পিস। আর এই 42 পিসের মধ্যে আর কি কি আইটেম থাকছে আজকে আপনাদের একটু দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব এবং খুচরা রেটও জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, এই ডায়মন্ড মেলামাইনের ডিনার সেটে কি কি আইটেম থাকছে আপনাদের একটু দেখাই। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা প্লেট, সুন্দর একটা প্লেট, কিন্তু এটা বিরিয়ানি প্লেট হিসেবেই চিনেন। আর ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কালারটাও কিন্তু অনেক জোস, দেখতেই পাচ্ছেন আপনারা, সুন্দর একটা ডিজাইনের প্লেট কিন্তু। আর অবশ্যই আপনারা ডায়মন্ড মেলামাইনের লোগো দেখে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন একবারে অরিজিনালি লোগো সহ কিন্তু রয়েছে। প্রতিটা মালেই কিন্তু লোগো দেখে মালামাল নেবেন। দেখতে পাচ্ছেন সুন্দর এই প্লেটটি। এই ডায়মন্ড মেলামাইনের এই ডিনার সেটে এরকম প্লেট থাকবে 6 পিস। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 6 পিস প্লেট রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর যারা দূর দূরান্ত থেকে মালামাল নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটাও বলে দিব, তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন এই 6 পিস প্লেট, 6 পিস প্লেট কিন্তু অনেক, আসলেই অনেক জোস, দেখতে পাচ্ছেন। আর এই ডিনার সেটটাও কিন্তু সুন্দর একটা dinner set দেখতে পাচ্ছেন। এরপরে আপনার টি চামিচ এবং কাঁটা চামিচ, এই কাঁটা চামিচগুলো কিন্তু আপনারা 6 পিস 6 পিস করে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একই কালারে কিন্তু 6 পিস 6 পিস করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রতিটাই কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা 6 পিস 6 পিস করে রয়েছে। এরপরে যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে স্কোয়ার বাটি। আপনি স্কোয়ার বাটিগুলো কালার কিন্তু একই পাবেন। আর ডিনার সেটের যতগুলো মাল আছে সবই কিন্তু একই কালার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
স্কোয়ার বাটিটি, এই স্কোয়ার বাটিটিও কিন্তু আপনি প্রতিটি মালের কিন্তু লোগো দেখে তারপরে মালামাল নেবেন। দেখতে পাচ্ছেন ডায়মন্ড মেলামাইনের লোগো, এই লোগো দেখে তারপরে মালামাল ক্রয় করবে। দেখতে পাচ্ছেন এই স্কোয়ার বাটিটি আপনারা কিন্তু 6 পিস আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এর লগে আপনার 6 পিস প্লেট, 6 পিস কাটা চামিচ, 6 পিস আপনার টি চামিচ এবং 6 পিস স্কোয়ার বাটি, এই মিলে দেখতে পাচ্ছেন আপনারা এগুলা কিন্তু সবই আপনারা নিতে পারবেন। এরপরে যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে 6 পিস কিন্তু গ্লাসও রয়েছে। দেখতে পাচ্ছেন একই কালারের আপনারা 6 পিস গ্লাস পাবেন। এই ডিনার সেটটা সব কিছু মিলেই কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর একটা কালার কিন্তু দিয়ে আছে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, রেড এবং হোয়াইট সব মিলেই কিন্তু ডিনার সেটটা কিন্তু চমৎকার ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর এই ডিনার সেটটি, 6 পিস গ্লাস কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে প্লেট, গ্লাস, চামিচ, স্কোয়ার বাটি দেখতে পাচ্ছেন, এ মিলে কিন্তু এই ডিনার সেটটা সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা আমাদের চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে 7 স্যুপ প্লেটও কিন্তু রয়েছে, আপনারা সুন্দর এই 7 স্যুপ প্লেটও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা নাস্তা নুস্তার জন্য কিন্তু আপনাদের পারফেক্ট। দেখতে পাচ্ছেন এই 7 স্যুপ প্লেটও কিন্তু আপনারা 6 পিস পেয়ে যাবেন এখানে। দেখতে পাচ্ছেন সুন্দর এই প্লেটটি, এই প্লেটটিও কিন্তু আপনারা লোগো দেখে অবশ্যই নেবেন। দেখতে পাচ্ছেন প্রতিটি মালের মধ্যেই কিন্তু আপনারা লোগো দেওয়া আছে, এই লোগোগুলো দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা এখানে কিন্তু 6 পিস প্লেট দেওয়া আছে। 6 পিস প্লেট, 6 পিস কাঁটা চামিচ, টি চামিচ, স্কোয়ার বাটি, 6 পিস গ্লাস, 6 পিস 7 স্যুপ প্লেট, এই মিলে কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 42 পিস সাজানো হয়েছে এই ডায়মন্ড মেলামাইনের ডিনার সেটটি। এরপরে রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভাতের চামিচ কিন্তু রয়েছে একটা, রাইস চামিচ যাকে বলা হয়, দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে তরকারি চামিচ, এখানে 2 পিস বড় চামিচ দেওয়া হয়েছে এই সেটটি সাজানোর জন্য। দেখতে পাচ্ছেন সুন্দর এই 2 পিস চামিচ। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বল সেট। এই বল সেটটি আপনারা বড় ছোট মাঝারি সব সাইজ মিলেই কিন্তু আপনার দেওয়া হয়েছে। এখানে বলটি, এই বলটি দেখতে পাচ্ছেন এটা আছে 8 পাটি বল, বড় আছে 12 বাটি বল, তারপরে রয়েছে 7 বাটি বল, তারপরে রয়েছে এটা দেখতে পাচ্ছেন এটা 7 বাটি বল। আর প্রতিটা মধ্যে আপনারা অবশ্যই কিন্তু লোগো পাবেন, লোগো দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন এরপরে রয়েছে 6 বাটি, এই 6 বাটি মিলেই একবারে টোটালি কিন্তু আপনারা পাবেন 42 পিস। দেখতে পাচ্ছেন এই সুন্দর এই 42 পিসটি। এই 42 পিসটি আপনারা যারা নেবেন অবশ্যই হোলসেল রেটটি বলে দেব। তার আগে আমি এই দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। এই দোকানের লোকেশনটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, হামিম গ্রুপ নেক্সট কালেকশনের 2 নম্বর গেট সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা। সিয়াম সিজান কুকারিজ। সিয়াম সিজান কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইনের dinner set এবং ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামালের কালেকশন। এই ডায়মন্ড মেলামাইনের ডিনার সেটে কয় পিস থাকছে আমি আবারও বলে দিচ্ছি। 6 পিস প্লেট, 6 পিস কাঁটা চামিচ, 6 পিস টি চামিচ, 6 পিস স্কোয়ার বাটি, 6 পিস 7 স্যুপ প্লেট, 6 পিস গ্লাস, 2 পিস চামিচ এবং 4 পিস বাটির সেট। এই মিলেই আপনারা পাবেন 42 পিস। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কিন্তু 42 পিস সাজানো হয়েছে। আর আপনারা যদি নিয়ে এইভাবে সুন্দরভাবে শোকেজে সাজিয়ে রাখেন কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। আর এটা খুচরা রেট দেওয়া হয়েছে, আপনাদের এই খুচরা রেটটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে 42 পিস, 42 পিস 3000 টাকা দেওয়া হয়েছে। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য হোলসেল রেটটা থাকবে 2600 টাকা। 2600 টাকা হলেই কিন্তু আপনারা এই সুন্দর ডিনার সেটটি আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এই ডিনার সেটটি। এই ডিনার সেটটি যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।